আসসালামু আলাইকুম, আমি হাসনা হেনা শম্পা বলছি। তো মাহে রমজান, আপনাদেরকে রমজানের শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুনি। রমজানের খুবই প্রিয় একটা আইটেম সবার। তো আমার বাসায় আমার ফ্যামিলি মেম্বাররাও অনেক বেগুনি পছন্দ করে। হ্যাঁ, তো ভাবলাম একটু মচমচে অ্যান্ড ফুলকো বেগুনি কিভাবে বানাবো সেটা দেখতে থাকুন। এই যে বেসন নিয়েছি স্ট্রেনারে, এবং সেটা একটু স্ট্রেনারে করে চেলে নিচ্ছি, যদিও দরকার নাই, because আমরা যে বেসনটা কিনি প্যাকেটে করে এত ভালো যে ওর মধ্যে কোনো লাম্পস থাকে না, কোনো কিছু থাকে না। তো যে কারণে এই যে কীভাবে কি সুন্দরভাবে পড়ছে দেখুন, কোনো লাম্পস নেই। চালের গুঁড়ো এই যে স্ট্রেনার করে চেলে নিলাম, দেখুন কিচ্ছু নাই, কোনো লাম্পস নাই, এত ভালো গুঁড়াগুলো। <laughs> আমরা যে প্যাকেটটা কিনেছি চালের গুঁড়োর, সেটাতে একদম লাম্পস নেই। দিয়ে দিব একটু লবণ, একটু ধনুর গুঁড়া, একটু জিরের গুঁড়া, একটু শুকনো মরিচের গুঁড়া, একটু বেকিং পাউডার, তারপর এটা ভালো করে মিশিয়ে তারপর ভালো করে মিক্স করতে থাকবো। আর একটু করে পানি ঢালবো, নর্মাল পানি। তারপর ব্যাটারটা বানাইতে থাকবো। এভাবে পানিটা একটু একটু করে ঢালবো, তাতেই ব্যাটারটা ভালো হয়। একসাথে অনেক পানি দিলে কনসিস্টেন্সিটা বুঝতে পারা যায় না যে কোনো লাম্পস নেই। দেখুন বেসনগুলো এত ভালো, চালের গুঁড়াটাও খুব ইজিলি। আর একটু পানি দিই।
ব্যাটারটাকে এভাবে ফেটে নিতে হবে। যত ফেটাবেন তত এয়ার ক্রিয়েট হবে, তারপরে এই ব্যাটারটা বেগুনের জন্য পারফেক্ট হবে, ফুলতে সাহায্য করবে। এই জন্য কিছুক্ষণ এভাবে মিক্স করে 10 মিনিটের জন্য রেখে দিব রেস্টে। এখন বেগুনগুলোকে স্লাইস করে নিয়েছি। আমি এই বেগুন দিয়ে বেগুনি বানাই, আপনার ইচ্ছা করলে যে কোনো বেগুন দিয়ে বেগুনি বানাতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি স্লাইসগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, because বাংলাদেশে তো দোকান থেকে কখনো বেগুনি কিনলে দেখা যেত ভিতরে বেগুনি থাকতো না। তো এই জন্য একটু মোটা মোটা করে, একেবারে অনেক পাতলা না, আবার একেবারে অনেক মোটা না, এরকমভাবে স্লাইস করে নিয়েছি। এখন এটাকে আমি একটু লবণ পানিতে, এই যে লবণ পানি, এর মধ্যে 5 মিনিট ডুবিয়ে রাখবো, তাহলে বেগুনগুলোর ভিতরে লবণগুলো ঢুকে যাবে। তো যখন আমরা খাবো, হয়ে যাওয়ার পরে তো ফ্যাঁসফ্যাঁসা লাগবে না, ভিতরে একটা টেস্ট থাকবে। আর 5 মিনিট অনলি ভিজিয়ে রাখবো, তারপরে এটা উঠে স্ট্রেনারে করে রাখবো বা একটা বলে করে রাখবো। তো দেখুন, আর এর মধ্যে পানিতে ভিজিয়ে রাখলে এর কালো রং ইগুলো চলে যাবে, কষগুলো। তো যাই হোক, এই যে বেগুন এটা ভিজিয়ে রাখলাম। আর ব্যাটার আমার 10 মিনিটের পরে আমি এটা ভাজা শুরু করব। বাট দেখুন কি সুন্দর, কোনো লাম্পস নেই, কি সুন্দরভাবে ইয়ে হয়েছে, প্রপারলি ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা যে প্রপারলি একদম পারফেক্টলি হয়েছে এটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন, এর ভিতরে কোনো মিক্সড হচ্ছে না, তার মানে ব্যাটারটা হয়ে গেছে। এই তো 5 মিনিট হয়ে গেছে। আমি লবণ পানি থেকে বেগুনটা উঠিয়ে রাখবো। একটু পানিটা ঝরাবো, ঝরে এভাবে রেখে দেব। তেল সম্ভবত গরম হয়ে গেছে। এখন এই যে একটা করে বেগুনি নিব, তারপর ব্যাটারের মধ্যে এভাবে দিয়ে এপিট ওপিট সুন্দর করে বেসনে ডুবিয়ে এখন এক্সট্রা বেসনটা ফেলে এভাবে ছাড়বো। আবার একটা করে এভাবে দিয়ে এভাবে ছাড়বো, এক কোনাটা ধরতে হয়, ধরে তো ছাড়বো। এই যে ভাজা চলছে, আবার এভাবে দিতে থাকবো, কোনাটা ধরে এভাবে ছাড়বো। এই যে ভাজছি, একটু উল্টো দিই, উল্টায় পাল্টায় দিই। এটা বেশ সুন্দর ফুলেছে। আস্তে আস্তে ভাজতে হবে যেন ভিতরে বেগুনটা একটু, যদিও বেগুনের স্লাইসটা খুবই পাতলা, তারপরও একটু বেগুনটা সিদ্ধ হতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এই তো রেডি করেছি, এখানে উঠাবো যেন তেলটা ঝরে যায়। এই তো বেগুনির আসল রংটা এসে যাচ্ছে, দেখে মনে হচ্ছে হয়ে গেছে। আর একটু আমি রাখবো। কি সুন্দর কালারটা হয়েছে। উফ, ওয়েট করছি না। দেখুন বেগুনের রংটা এসে গেছে না, এখন অলমোস্ট হয়ে গেছে, উঠিয়ে ফেলবো, আর একটা ব্যাচ দিব। তো কি সুন্দর হয়েছে না ফুলকপি বেগুনি, একদম রংটাও পারফেক্ট এসেছে, কি সুন্দর। এই তো দেখুন উঠাচ্ছি।
তো এই হচ্ছে আমার বেগুনি, একদম পারফেক্ট কালার এসেছে। যদি সব টিপসগুলো ফলো করেন তাহলে এভাবে বেগুনি ঝটপট সহজ রেসিপিতে বানাতে পারবেন, সব টিপসগুলো যদি পারফেক্টলি ফলো করেন। আর এই তো তেল ঝরে উঠিয়ে নিলাম। আর অল্প আঁচে অনেকক্ষণ ভাজতে হয়। আর কেমন লাগলো প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। Thank you. এই যে ফাইনালি এই বেগুনটা বানালাম, একদম পারফেক্ট কালার, মুচমুচে, রেডি ফর ইফতার।